আজকের আকাশটা দেখো, একদম সুন্দর আর একদম আলাদা রকম। মনে হচ্ছে যেন খুব কাছেই, হাতের নাগালেই যেন শীত এসে পড়েছে। আর তার ফাঁকে ফাঁকে এই মিষ্টি একটা রোদ। শীতকালে দেখবে সকালবেলায় একটু রোদে দাঁড়াতে, রোদে একটু নিজেকে আমেজ খুলে নিতে খুব ভালো লাগে। আর যদি সকালবেলায় শীতের রোদে দাঁড়িয়ে একটু গরম গরম চা পাওয়া যায়, তাহলে কিন্তু তার মজাটা একটু আলাদা রকম। তো আজকে সকালবেলায় দেখো ছাদে এসে দেখলাম খুব সুন্দর লাগছিল চারপাশটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে নিচে এসে ভালো করে বাসি বিছানাটা একটু ঝেড়ে মুছে তুলে নিচ্ছি। আর আজকে থেকে বাবু স্কুল খুলে গেছে, তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো বাবুকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই শীতকালে জানো তো বাবু কিন্তু একদমই বিছানা ছেড়ে উঠতে চাইছিল না, কিন্তু কি করব, মানে পড়াশোনা, ওদের তো মর্নিং স্কুল, তো এখন যদিও একটু স্কুলের টাইমটা পিছিয়ে দিয়েছে, তবুও হালকা হালকা সকালের দিকে বেশ ঠান্ডা লাগছে জানো তো। এই যে ব্ল্যাঙ্কেটটা কালকে নিয়েছিলাম, তাই কালকে না বিকেলবেলার দিকে মানে বিছানার মধ্যে বিছিয়ে দিয়েছিলাম ব্ল্যাঙ্কেটটা। এই বিছানার মধ্যে দেখবে বিছিয়ে দিলে বেশ গরম ধরে, আর ভোর রাতের দিকে বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা করছে। তো শীতের জামা কাপড়গুলো এবার একটু একটু করে বের করব ভাবছি। আসলে বাবু মর্নিংয়ে স্কুল যাচ্ছে, তো বাবুর গায়ে একটু গরম জামা পরিয়ে দিলে কিন্তু ঠান্ডাটা লাগবে না। কারণ এখনও আমার গলা শুনে তোমরা অনেকেই বুঝতে পারছো আমার কিন্তু এখনও না খুব পরিমাণে কাশি হচ্ছে। আর ঠান্ডাটা কবে যে লেগেছে ভালো হওয়ার কোনো নামই নেয় না, কবে যে ভালো হবে বুঝতেও পারছি না। আর এই সকাল সকাল উঠে বেশ খানিকটা ঠান্ডা লাগছে। আর শীতের সকালে দেখবে সকালবেলায় একটু ঠান্ডা লাগলে বেলার দিকটা গরম, তো আবার সন্ধ্যার দিকে কিন্তু আবার ঠান্ডা ঠান্ডার ভাব করছে। তো যাই হোক, ভাবছি দেখো মানে কয়েকটা দিন বাড়িতে থাকবো না, তো একেবারে ওখান থেকে এসেই কিন্তু সব শীতের জামা কাপড়গুলো বের করব। আর তার আগে বের করার কোনো প্ল্যান এখন করিনি, তাই না? তো দেখো বিছানাটা ঝেড়ে নেওয়ার পর ভালো করে রুমটা একটু বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে ছাদে চলে এসেছি। আসলে বেশ কিছু জামা কাপড় ছিল কয়েকদিন থেকেই, তো জামা কাপড়গুলো কেচে নিলাম সকাল সকাল। আর সকাল সকাল এই যে মিষ্টি একটা রোদ, তো রোদের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর কি বলতো, কয়েকদিন থেকেই খবরে শুনছিলাম যে বৃষ্টি হবে, তো আজকের থেকেই নাকি বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বেলার দিক করে কিন্তু মেঘটাও কিন্তু বেশ হালকা মেঘলা মেঘলা করছিল। তো যাই হোক, সকাল থেকে ভালোই রোদ করেছিল, তো জামা কাপড়গুলো দুপুরের দিকে সব কিছুই শুকিয়ে গিয়েছিল। আর আমার জামা কাপড় কাচার পর আবারও দিদি বেশ কিছু জামা কাপড় দিয়েছিল মেলে, তো সেগুলোও কিন্তু শুকিয়ে গিয়েছিল। আসলে বৃষ্টি হলে তো আবার বেশ কিছু জামা কাপড় জমে যাবে, তাই কাচবো না কাচবো না করতে করতে ভাবলাম যে না, জামা কাপড়গুলো কেচেই ফেলি, তাহলে কিন্তু বৃষ্টি হলে আর কোনো অসুবিধা হবে না।
মাঝে আমি তোমাদের সাথে বেশ কিছুদিন ভিডিও শেয়ার করছিলাম না, কারণ ইচ্ছা করছিল না যেন ভিডিও করতে, একদমই কোনো এনার্জি পাচ্ছিলাম না। কারণ তোমরা অনেকেই জানো ভিউজের যা অবস্থা, একদমই কিন্তু ভিউজ আসছে না। আর এত পরিশ্রম করার পর যখন দেখি যে ভিউজ আসছে না, তো আমার মনে হয় যে গোটা পরিশ্রমটাই যেন ব্যর্থ হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, মানে মনকে বুঝিয়ে প্রতিদিন আবার নতুন করে শুরু করছি যে না, আজ হয়নি তো কি হবে, কালকে নিশ্চয়ই হবে। তো এইরকম ভেবে কিন্তু ভিডিও দেওয়াটা শুরু করছি। ওই যে কথায় আছে না, আশায় বাঁচে চাষা, তো সেই অনুপাতে একটু আশা করছি। তো এখনও পর্যন্ত কিছু পাইনি, কিন্তু পাবো এই আশাটা করেই কিন্তু আমরা দিনের পর দিন এগিয়ে যাওয়ার স্বপ্নটা দেখছি। আসলে স্বপ্ন থাকলেই আরও আমরা নতুন করে বাঁচার আগ্রহটা পাবো বা নতুন করে কিছু করার চেষ্টাটা থাকবে, তাই না? তাই এই আশা নিয়েই কিন্তু আমি সামনের পথে এগিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ কিছু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না বান্না করার পর ভালো করে রান্নাঘরটাও একটু ক্লিন করে নেব। আর এই যে ট্রেটা দেখতে পাচ্ছ, ট্রেটা কিন্তু আমি সামনেই কালী পুজোর মেলা থেকে নতুন কিনেছি। তো যাই হোক, ট্রেটা কিন্তু অনেকটা সুবিধা হয়েছে আমার। আর একটা ট্রে কিনেছি, ওটা কিন্তু আমি আমার ড্রেসিং আয়নার ওখানে রেখে দিয়েছি। মানে সমস্ত সাজের জিনিসগুলো সেখানে, মানে ক্রিম থেকে আরম্ভ করে ফেস ওয়াশ সব কিছু একটা একটা করে সাজিয়ে রেখেছি আর কি। আর এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি, তারপর গ্যাস ওভেনটা ভালো করে সাবান জল দিয়ে পরিষ্কার করার পর শুকনো একটা ন্যাতা দিয়ে মুছে নেব। তো সাবান জল দিয়ে পরিষ্কার করার পর শুকনো ন্যাতা দিয়ে মুছলে সাবান জলের যে দাগটা সেটা কিন্তু গ্যাস ওভেনের মধ্যে পড়ে না, আর গ্যাসটাও কিন্তু নতুনের মতো হয়ে থাকে, তাই না? তো দেখো আমার কিন্তু পুরো রান্নাঘরটা পরিষ্কার করাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে সারা দিন যে আমরা কাজকর্ম করে যাব, সকালবেলায় ঘুম থেকে ওঠা মানে একেবারে রাত অবধি যে কাজ করে যাওয়া সেটা না। সকাল সকাল উঠলে আমার কাজের পরিমাণ যতটা ততটা কাজ কিন্তু আমার টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর তুমি তোমার নিজের যত্ন থেকে আরম্ভ করে অন্যান্য বাকি যে টুকিটাকি কাজ আছে সেগুলো তুমি ধীরে ধীরে আস্তে আস্তে করবে। তো সেই অনুপাতেই সকাল সকাল ওঠা। অনেকেই মনে করে যে সকাল সকাল ওঠা মানে সারাদিন আমাকে কাজ করতে হবে, তেমনটা কিন্তু নয়। আসলে কি বলো তো, সকাল সকাল উঠলে এই যে আমার কাজগুলো না এখন ঠিক 12টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি আমি এই ওপরের রুমটায়। আর ওপরের রুমটায় এসে দেখো এই যে নতুন একটা কভার নিয়েছিলাম, কভার না মানে এই যে পর্দা, দরজার পর্দাটা, সেটা কিন্তু দেখো যা দরজার মধ্যে লাগিয়ে নিলাম। আর একটা পর্দা নিয়েছি তো ভাবছি এবার এলে পরে আর একটাও নিয়ে নেবো, তাহলে পাশের রুমটাতেও দেওয়া হয়ে যাবে, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। তো যাই হোক দেখো এখানে পর্দা তো দড়ি দিয়েই টানিয়ে দিলাম, রড তো নেই, তো যখন যেমন পরিস্থিতি সেই অনুপাতেই কিন্তু রুমটাকে সাজিয়ে নিই আর কি। আর কি বলতো, মধ্যবিত্তের সংসারে যখন যেরকম পাই তো সেই রকম নিয়েই নিজের সংসারটাকে নতুনের ছোঁয়া পেয়ে নতুনত্ব মনে করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই তার সাথে নিয়েছিলাম এই যে নতুন একটা সোফার কভার। আগের কভারটা অতটাও কিন্তু মানাচ্ছিল না, তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে একটা নতুন সোফার কভার কিনবো। তো আজকে সকালবেলায় ওই যে বারান্দাটা ঝাড় দিতে দিতে হঠাৎ করেই মানে দেখতে পেলাম যে, তাই এটা কিন্তু কিনে নিয়েছি। তো এখন রান্না বান্না সেরে নেওয়ার পর ওপরে এই যে একটু ভালো করে নিজের রুমটাকে নতুন করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো সোফার কভারটা কিন্তু এতে কিন্তু খুব মানিয়েছে, তাই না? আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর বারান্দার মধ্যে সোফাটা রাখাতে পুরো বারান্দাটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে এবং মানিয়েছে। তোমরাও জানিও কমেন্টে আমার এই নতুন সুন্দর মানে সোফার কভারটা তোমাদের কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আসলে সংসারের কাজকে আমি নিজের মনে করে কাজগুলো করি। আমার যেহেতু সংসারটা আমার, তাই প্রত্যেকটা কাজও কিন্তু আমার। তাই সেগুলোকে কখন কোন সময়ে কিভাবে পালন করব সেটা কিন্তু একমাত্র আমাকেই মানে সিচুয়েশানটা সামলাতে হয়। তো দেখো রান্নাবান্নার পর একটু স্নান টান করেছিলাম, আর তারপরে কিন্তু আধ ঘন্টা মতো ভাত ঘুম নিয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি ওপরের ঘরটায়। ওপরের ঘরটা একটু গুছিয়ে নেব। আর গুছিয়ে নেওয়া মানেই তো এই যে আলনার মধ্যে জামা কাপড়গুলো একটু এলোমেলো হয়েছিল, তো ভাবছিলাম কয়েকদিন থেকে আলনাটা গোছানো হয়নি, তাই আলনার সমস্ত জামা কাপড়গুলো নামিয়ে ফেলেছি আর তারপর একটা একটা করে ভাঁজ করে আলনার মধ্যে গুছিয়ে রাখছি। আসলে দেখবে প্রত্যেকটা জিনিস যদি পরিপাটি করে রাখা যায় তাহলে সেই জিনিসটা যতটুকু সুন্দর দেখতে তার থেকে আরও বেশি দেখতে সুন্দর লাগে। আর এলোমেলোভাবে থাকলে তোমার পুরো রুমটাও খারাপ লাগে, জিনিসপাতিরও যত্ন হয় না। জিনিসপাতি যখন আছে তোমার রুমে তখন সেই জিনিসটাকে সাজিয়ে রাখা কর্তব্য, দায়িত্ব সব কিছুই কিন্তু তোমার। তো যাই হোক, দেখো এখানে বেশ কিছু জামা কাপড় জমে গিয়েছিল, তো জামা কাপড়গুলো আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখছি। আর এখানে কি বলতো, এই রুমটাতে কয়েকটা দিন দিদিরা সব ছিল, তাই অতটা আর এই রুমে আসাও হয়নি আর রুমটা ভালোভাবে পরিষ্কার করাও হয়নি। তাই ভাবলাম আজকে বিকেলবেলায় এই কাজটা দিয়েই আজকে আমার এই সুন্দর ব্লগটি শেষ করি। তো তোমরা কমেন্টে জানিও আমার আজকে সারাদিনের ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।